মিয়ানমারের সীমান্তে আরাকান আর্মির সহিংসতার কারণে গত ৩ মাস ধরে আমদানি রপ্তানি কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এতে প্রতিদিন রাজস্ব হারাচ্ছে সরকার, আর নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে চোরাচালান। চলতি বছরের মার্চ মাসেই মিয়ানমার থেকে টেকনাফে ৬৭৫ টন পণ্য আমদানিতে প্রায় ৮ কোটি টাকা রাজস্ব আদায় হয়। রপ্তানি হয়েছিল ৩,০০০ টনেরও বেশি পণ্য, যার মূল্য ছিল ৩,৩৪,০০০ ডলার। কিন্তু এপ্রিলের পর থেকে আর কোনো পণ্য আসেনি। রাখাইনের বিভিন্ন গুরুত্বপূর্ণ নদীপথ আর বন্দর আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে যাওয়ায় তারা ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি করছে, জাহাজ আটকে দিচ্ছে, এমনকি শ্রমিকদের উপরও নির্যাতন চালাচ্ছে। এই পরিস্থিতিতে ব্যবসায়ীরা পণ্য রপ্তানি বন্ধ করে দিয়েছেন। ফলে বন্দরে আটকা থাকা আলু, সিমেন্ট, কোমল পানীয় সহ কোটি টাকার পণ্য নষ্ট হয়ে গেছে। প্রায় ১,৫০০ শ্রমিক কর্মহীন হয়ে পড়েছেন, বেকার হয়ে পড়েছেন জেলে, ট্রাক চালক, দোকানদার সহ অসংখ্য মানুষ। ব্যবসায়ীরা বলছেন, পরিস্থিতি স্বাভাবিক না হলে এই অঞ্চল চরম আর্থিক সংকটে পড়বে। সীমান্তে মাদক ও চোরাচালান বেড়ে যাওয়ার তথ্যও মিলেছে কোস্টগার্ড ও বিজিবির অভিযানে। সরকারি বিভিন্ন দপ্তর সীমিত চেষ্টা চালালেও মিয়ানমার ও আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ ছাড়া স্থলবন্দরের কার্যক্রম স্বাভাবিক হওয়া কঠিন বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, AjBarta.